তো হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি কলোনিতে।
এখন লাটার হবে না।
দেখতে পাচ্ছ চ্যাটার্জি সাউন্ড মাল মাল বাঁধার কাজ চলছে।
এই হাত দিতে গেছে।
এই চোং ফোং সব বাঁধছে। এই যে ডিজি
সব জায়গায় মাইক বাজছে, এই ওটাও বন্ধ হয়ে গেছে, তোরটা লাটাচ্ছে সবে, ওটা লাটাচ্ছে সবে
ইঞ্জিন ভ্যান, চ্যাটার্জি সাউন্ডের 16 মাল। দেখো মাল লাটানো হবে রাত্রিবেলা।
সবাই।
কাল রোড শো আছে শাহবাজার মাঠে,
খাবি আর মাইক খিদা পাই গেছে।
অল সেট আছে।
ভাতও রান্না করতে মানে
এইটুকুই ভিডিও করে দেখাচ্ছি তোমাদেরকে বন্ধুরা, দেখতে থাকো।
ভালো তরকারি রান্না। আমরা খাইছি নাকি তাই ভাত খিদা পাই গেছে। মাটি নিচে ভাই খাব। আমি ভাত খাবো, আমি জানি না। ওই ট্যাঙ্কি এক করে নিয়ে তেলটা বের কর, পেটে জল।
আর এইটা হচ্ছে তোমার
এইগুলো হবে, এইগুলো আর
ছোটো ভাই সাউন্ড 30, মাল বাঁধা কমপ্লিট হয়ে গেছে। কাল রোড শো আছে, কাল পজিশনে সাপুরের মাঠে, সাপাড়া মাঠে অল সেট থাকবে। তো বন্ধুরা কালকে সবাই চলে আসবে দেখতে। আরও সেট আছে, তোমাদেরকে ভিডিওতে মধ্যে দেখাতে পারলাম না, রাত হয়ে গেছে অনেক।
ত্রিপল ঢেকে দিয়েছে। কটা জমে গেছে?
চারটে চং ওই উপরে দুটো চারটে চং কেমন একটা দেখাচ্ছে না, এগুলো নিচে দিতে পারছি।
30খানা চোঙ আছে।